Assalamu-Alikum cute peoples, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে ঘুরতে যাব হচ্ছে আমার নানু বাড়ি। তো নানু বাড়ি যাইতে কি কি করলাম আর কি কি সমস্যার সম্মুখীন হলাম সব কিছু আজকে আমাদের ভিডিওতে দেখাবো। তো প্রথমে তৈরি হয়ে নিয়েছি এবং তারপরে উঠে যাচ্ছি একটা ভ্যানে। তো ভ্যানে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার পরিবার সহ সবাই যাচ্ছি। তো তারপরে আমার গ্রামের সৌন্দর্যটা একটু দেখিয়ে দিলাম। সৌন্দর্য দেখতে কিন্তু আসলেই খুব ভালো লাগে। তারপরে কিন্তু আমাদের আসল মানে কি বলবো, আসল সৌন্দর্যের সন্ধানে চলে যাচ্ছি। তো আস্তে আস্তে দেখুন চারি সাইডে কী সুন্দর গাছপালা, সব কিছুই কিন্তু সবুজ, গাছের পাতা সবুজ। এই কথাটা অবশ্যই আবার মনে গেল, মনে পড়ে গেল আমার। তো তারপরে আর কি, তারপরে আস্তে আস্তে আবার অন্য জায়গায় চলে যাচ্ছি। এটা হচ্ছে গোপালপুর। আর এই রাস্তাটা আমি কিছুদিন আগে দেখছিলাম, মানে ভালোভাবে তৈরি হয়নি, মানে মানে রাস্তা কী বলবো, রাস্তা ভাঙা চোরা ছিল। আর এখন দেখলাম সব কিছু একদম ফ্রেশ হয়ে গেছে। তো তারপরে দেখলাম সে আমাদের শ্যামনগর গোপালপুর পার্কে চলে আসলাম। তো এটাই আসতে চাইলে আপনারা শ্যামনগরে চলে আসবেন এবং তারপরে পাঁচ দশ টাকা দিয়ে এটা ভ্যানে চলে আসবেন। তো তারপরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, পার্কে যারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কাপড়রা একটু বিরত থাকবেন। কাপড় আসতেই পারেন, কিন্তু যারা আকাম কুকাম করেন তারা আসবেন না। এমনি ভদ্রতার খাতিরে যদি ঘুরতে আসেন তাহলে সমস্যা নাই। তো তারপরে দেখুন আমরা চলে আসলাম সেই সোনার রাজ্যে। সোনার রাজ্য বলতে আমাদের সাতক্ষীরাকে কিন্তু হোয়াইট গোল্ড বলে, কারণ হচ্ছে আমাদের এখানে চিংড়ি হয় বেশি, আর এখানে চিংড়ির জন্য আমরা আসলে সবচেয়ে আগে থেকে বিখ্যাত। তো তারপরে চলে আসলাম শ্যামনগর ফ্রেন্ডশিপ হসপিটালে। তো এটা কিন্তু সৌন্দর্যের দিক থেকে অনেক কিছুদিন মানে আগেই এটা viral হয়ে গিয়েছিলো। তো এখানে যারা আসতে চান তারা অবশ্যই শ্যামনগর থেকে চলে আসবেন নুননগরের দিকে, তাহলে এটা এই জায়গায় মানে হাসপাতালটা পেয়ে যাবেন। তো নুননগরের রাস্তাটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো করেছে, কারণ আগের ভাঙাচোরা ছিল বেশি, এখন যদিও আছে কিন্তু একটু সামনে গেলে দেখবেন সেই সুন্দর একটা রাস্তা। তো দেখতেই পাচ্ছেন সুন্দর রাস্তা, তার পাশে মানে তার আশেপাশে আবার সুন্দর সুন্দর ভিউও আছে। তো যেহেতু আমরা দুপুরে যাচ্ছি সেহেতু রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল, সেই জন্য আমার ভিডিও করতে একটু সুবিধা হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছেন চারি সাইডে কত সৌন্দর্য, আর তার মাঝখানে আমার এই কালো মুখটা একটু দেখিয়ে দিলাম, কারণ আমার একটু বোরিং লাগছিলো। তো যাই হোক, তারপরে দেখলাম এক কাকা নিয়ে যাচ্ছে মাছ। তো তারপরে কাকার একটু মাছ দেখা তো বা দেখতে তো পারলাম না, যাই হোক তারপরে আস্তে আস্তে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার কিন্তু একটু বোরিং বোরিং লাগছিলো, এই জন্য একটু মানে খাবার দাবার একটু খেয়ে নিয়েছিলাম, সেগুলো আপনাদের দেখলাম না, কারণ আপনাদের লোভ লাগতে পারে। তো তারপরে চলে আসলাম একটা ভাটা। তো এই ভাটাটা কিন্তু আগে দেখছিলাম দুই তিন বছর আগে, তো আবারও দেখছি সে ভাটাটা কিন্তু চালু হয়, চালুই আছে। তো যাই হোক, ভাটাটা কিন্তু মানে কি বলবো, অনেক বড় জায়গা মিলে দিয়েই আছে। তো তারপরে দেখলাম একটা পাহাড় মতো জায়গা, তো ওখানে উঠতে পারলে অবশ্যই একটু ভালো লাগতো। তো যাই হোক, ওটা অন্য সময়। তারপরে দেখলাম একটা কলেজ, তো কলেজটার নাম আমার আদৌ এখন মনে নাই। তো তারপরে যাই হোক, তারপর সামনে আসতে কিন্তু একটা অন্য কিছু দেখে ফেললাম, মানে কি বলবো, এটা কি বলে, এটা কি বলে আমি আর বললাম না, কারণ আমি বললে আবার একটু হাসি পাচ্ছে। তো যাই হোক, হেলিকপ্টার আসছিলো তো মূলত মানে কিছু উপদেষ্টা এসেছিলো তাদের জন্য। আর তার সাথে ওখানে একটা কনসার্ট হয়েছিল রাতে।
হয়তো মানে সোহাগ আইছিল, মানে যে গান গায় সোহাগ শিল্পী, সে আইছিল। তো তার বেদনা ভরা গান দেখার জন্য আইছিল হয়তো। তো তারপরে সামনে আসতে দেখুন কি পরিমাণ গাড়ি, যেহেতু উপদেষ্টারা আইছে তাহলে তো গাড়ি থাকবেই। তারপরে আর কি বলবো, ওখান থেকে আমরা ব্যাকে আসছিলাম, আসার পরে আমরা একটু অন্য রোড দিয়ে যাচ্ছিলাম, মানে ভাঙড়ি রাস্তা দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, মানে ওখান থেকে আমরা নুননগরে ভালো অন্য পথ দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু আমাদের ভ্যানটার চাকাটা এক সাইডে মানে কি বলবো ব্রেক শু নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা এখন ব্রেক শুটা একটু খোলার জন্য স্ক্রু ড্রাইভার খুঁজছি। তো যাই হোক, এত চেষ্টার পরে কোনো জায়গায় কিছু পাই নাই। তারপরে শেষ পর্যন্ত আমরা সেভাবেই আবার গাড়িটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো কিছু দূর আসার পরে আমাদের গাড়িটাকে একটা মিস্ত্রির দোকানের সামনে রাখলাম। তারপরে মিস্ত্রি কাকুকে বললাম তাড়াতাড়ি আমাদের একটু ঠিক করে দেন, কারণ আমাদের কিন্তু অনেক দূরে যাইতে হবে। তো তারপরে কাকু বললো ঠিক আছে তোমরা একটু দাঁড়াও, আমরা আমি খুব তাড়াতাড়ি শেষ করে দেবো, সমস্যা নাই। তো দুপুরের রোদে দাঁড়াতে দাঁড়াতে পাশে কিন্তু সবাই বোরিং হয়ে যাচ্ছে। তারপরে দেখলাম কাকুটা কাজ করতে রেডি হয়ে গেছে। তো তারপরে দেখুন কি করছে, ঝালাই দিয়ে দিচ্ছে একটু, কারণ যেভাবে ভাঙছে সেভাবে একটু হলে আমরা দুর্ঘটনার ভিতরে পড়ে যেতাম। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, সমস্যা না। তারপরে আবারও আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো তারপরে দেখুন এখানে কিন্তু একটা ডিগ্রি কলেজ ছিল, নামটা আমার আদৌ মনে নাই। তো যাই হোক, তার আশেপাশে আমি আবারও সৌন্দর্য দেখাই ব্যস্ত হয়ে গেলাম, কারণ আমার কাজ তো একটু সৌন্দর্য দেখা। তো যাই হোক, এত কিন্তু আমি কথা বলতাম না, কিন্তু শুধু যে সৌন্দর্য দেখাবো আর আমি বক বক করবো না তাহলে তো হবে না। কারণ সৌন্দর্য দেখার পাশাপাশি যদি আমি একটু বোকাবাকি করি তাহলে অবশ্যই আমাদের একটু ভালো লাগতে পারে। অনেকের বোরিং ফিল লাগবে, আবার অনেকেই বলবে পাগল টাইপের বকাবকি করছে, কিন্তু কিছু করার নাই ভাই, আমার ভয়েসটাই এমন, আর একটু কথা বেঁধে বেঁধে যাই, কিছু করার নাই, সহ্য করতে হবে। আর দেখতেই থাকুন, সমস্যা নাই, ভালোই তো একটু লাগছে। আর যদি এই তো আসে বলে যাই, সামনে হঠাৎ করে দেখলাম দুই অ্যাম্বুলেন্স মানে পাশাপাশি হয়ে গেছে। আর এমন সৌন্দর্য কিন্তু সবসময় মানে কেউ ছবিতে ভিডিওতে আনতে পারে না। আমি হঠাৎ করে পেরে গেছি, কারণ আমার একটু টাইপটা অন্যরকম। যাই হোক, তো তারপরে আস্তে আস্তে একটু অন্যরকম সৌন্দর্যের ভিতরে ঢুকে গেছি বন্ধুরা। তো দেখুন চারি সাইডে কী গাছপালা, আর এই গাছপালাটার সৌন্দর্য কিন্তু আসলে অনেক সুন্দর লাগছিলো। আর চারি সাইডে যে গাছপালাগুলো দেখলাম সব মরে গেছে, কিন্তু যেভাবে কাটিং করছে এই কাটিংটার জন্য কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে। তো আমি নানাবাড়ি পেরিয়ে চলে এসেছি। তো রতনপুর আমার নানাবাড়ি, এতক্ষণ আমি আপনাদের বলি নাই, আমার নানাবাড়ি হচ্ছে রতনপুরে। তো রতনপুরের ভিতরে মানে ভিতরে রোডে আমরা ঢুকে পড়েছি, যেটা ছিল ইটি সুরিং। তো ইটি সুরিং হওয়ার জন্য আমাদের ভ্যানটা যাইতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ অনেক ভাঙড়ি রাস্তা। তো যাই হোক, ক্যামেরা কিন্তু সে এখানে লাফালাফি করছে, সেটা বড় বিষয় না, লাফালাফি করুক। আমরা কিন্তু আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়ছি। আর দেখতেই তো পাচ্ছেন চারি সাইডে শুধু সব বিল্ডিং আর বিল্ডিং, কেউ বলবেই না যে এটা কোনো গ্রামের ভিতরে। আর এত ভিতরে রোডে এত সুন্দর সুন্দর বিল্ডিং কিন্তু আদৌ আগে দেখা যাইতো না, কিন্তু এখন আসলে সব মনে করেন বিদেশ পার্টি, তো বিদেশে থাকে বলে এই জন্য সবাই প্রায় ঘর বাড়ি বানিয়ে ফেলছে। তো সামনের রাস্তাগুলো অনেকটাই খারাপ, এই জন্য আমাদের ভ্যানটা রেখে চলেই গেছে আমাদের ধুয়ে। তো যাই হোক, আমরা আর বেশি দূর বাকি নাই। দুপুরের রোদের লাভে মানে গাড়ি থেকে লাভার পরে আমার যে অবস্থা কী আর বলবো।
মানে যাই হোক, সমস্যা না, মেলা দিন পর ঘুরতে আইছি, এই জন্য একটু ভালো লাগছিল। তো তারপরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তারপরে ভিতরেরটা মানে বাসার পাশ দিয়ে চলে যাচ্ছি। তো সামনে দেখলাম অনেক গরু মশাইরা দাঁড়িয়ে আছে। তো তাদের বললাম, গরু তোমাদের তো আর চিন্তা নাই, কারণ কুরবানি চলে গেছে, তাই তোমরা বেঁচে গেছো। তো যাই হোক, তারপরে আমরা প্রায় এসে গেছি আমার নানা বাড়ি। তো নানা বাড়ি আসার পরে অনেক ভালোই লাগছে। তো আজকে আর বেশি দেখাবো না আপনাদের, আবার পরে ভিডিওতে দেখাবো। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, সবাই কেমন লাগলো বলবেন, আর সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।